বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে একটা ঘটনা শেয়ার করব। সেটা হচ্ছে, আমরা যে কালো জাদু সম্পর্কে জানি বা শুনি, এই কালো জাদু ম্যাজিকের কী পরিমাণ শাস্তি হতে পারে আল্লাহ তাআলা তাদের লিখে রেখেছে তাদের জন্য, সেটা সম্পর্কে জানব। মোহাম্মদ আতিক উল্লাহ হুজুরের বই থেকে ওনার অনুমতি নিয়ে এখানে একটা পোস্ট করেছিল একজন, ওনার থেকে আমি এটা আপনাদের সামনে শেয়ার করছি। ব্ল্যাক ম্যাজিক। ইকরা টিভি সরাসরি ফোনালাপ এর অনুষ্ঠান চলছে। উপস্থাপনায় আছেন শায়েখ আবদুল্লাহ শাহাদাত। এক মহিলা কল করল, আসসালামু আলাইকুম। তখন ওয়ালাইকুম আসসালাম বললেন হুজুর। শায়ক, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? তখন শায়েখ বললেন, কেন ক্ষমা করবেন না, অবশ্যই ক্ষমা করবেন, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল, অতি দয়ালু। আল্লাহ তাআলা বলেছেন, আপনি বলে দিন, হে আমার বান্দা, যারা নিজের উপর বাড়াবাড়ি করছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, অসীম দয়ালু। কিন্তু মহিলাটা বলল যে, কিন্তু আমার গুনাহ তো অনেক বড় আর গুরুতর, আমি কিছুতেই আমাকে ক্ষমা করবেন না, আল্লাহ কিছুতেই আমাকে ক্ষমা করবেন না। তখন শায়েখ বলল, না বোন, আপনি এমনটা ভাববেন না, আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করাকে ক্ষমা করবেন না, তাছাড়া আর সব পাপ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দেন, আর যে ব্যক্তি আল্লাহর কাছে শিরক করে সে গুরুতর ভ্রান্তিতে পতিত হয়। সূরা নিসার 116 নম্বর আয়াত। আমি 7 বার হজ করেছি, কিন্তু এ পর্যন্ত একবারও কাবা ঘরে নিজ চোখে দেখতে পাইনি, মহিলাটা বলল। শায়েখ বলল তখন, ইয়া আল্লাহ, ইয়া রব। মহিলাটি তখন বলল, আমি হেরেমে প্রবেশ করার পর তাওয়াফকারীদেরকে দেখি, কিন্তু কাবাঘর দেখতে পাই না। এমনকি একজন আমার হাত ধরে কাবা শরীফ ছুঁয়েও দেখিয়েছে। আমি হাত দিয়ে কাবা ধরতে পেরেছি, কিন্তু কাবা আমার সামনে দৃশ্যমান হয়নি। শায়েখ তখন বললেন, তাহলে তো দেখা যাচ্ছে আপনার পাপটা সত্যি গুরুতর। বলুন তো কি এমন পাপ করেছেন, নিশ্চিত হয়ে বলুন, তাতে আমরা বুঝতে সুবিধা হবে। মহিলাটি বলল, আমি অশ্লীল কাজে লিপ্ত ছিলাম, বিয়ের পরও অনেকবার হয়েছে। আমি ঠিক বলতে পারছি না কোন পাপের কারণে আমার এই অবস্থা হয়েছে। শায়েখ বলল, অসম্ভব, এটা ছাড়াও অন্য কোনো পাপ আছে, শুধু অশ্লীলতার জন্য এমনটা ঘটবে হতে পারে না। আপনি ভেবে বলুন আপনি কি করেছেন। মহিলাটি তখন বলল যে, সত্যি কথা বলতে কি, আমি একজন নার্স। আমরা গোপন সম্পর্ক ছিল একদল ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু চর্চাকারীদের সাথে। তারা নানাভাবে জাদু চর্চা করত, তারা সব সাধনা করত।
জাদুকরকে শিখিয়ে দেওয়া নিয়ম অনুযায়ী হাসপাতালের হিমাগারে চুরি করে প্রবেশ করতাম। সবগুলোর মুখে বিশেষ কাজ করে মুখগুলোর সেলাই করে দিতাম। সবগুলোকে অর্থাৎ দেহ লাশগুলোকে ওই অবস্থাতে দাফন করা হতো। এই নেককারজনক কাজ অসংখ্যবার করেছি।
অসৎ কাজ
শায়েখ তখন বলেন, এমন কাজ কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। জাদুবিদ্যা তো শিরক, নিশ্চয়ই শিরক বড় পাপ। সূরা লুকমান আয়াত নাম্বার 13। 2 সপ্তাহ পরে ইকরা অনুষ্ঠানে একটা ফোন আসলো, আসসালামু আলাইকুম। তখন শায়েখ বললেন, ওয়ালাইকুম আসসালাম। তখন অপর প্রান্ত থেকে বলল, হ্যালো শায়েখ, 2 সপ্তাহ আগে একজন মহিলা ফোন করেছিলেন, আমি তার সন্তান। শায়েখ তখন বলেন, জি বাবা, চিনতে পেরেছি, বলো কি খবর? ছেলে তখন বলল, শায়েখ, আমার আম্মু ইন্তেকাল করেছেন, তার মৃত্যুটা স্বাভাবিকভাবে হয়েছে, কিন্তু দাফনের সময় একটা ঘটনা ঘটেছে, আমরা কেউ ধারণা করতে পারিনি এমন ঘটনা ঘটতে পারে। শায়েখ তখন জিজ্ঞাসা করলেন, কি ঘটনা? ছেলে তখন বলল, জানাজার পর আমরা কবরস্থানে গেলাম, লাশ কবর নামাতে গিয়ে বিপত্তি বাঁধল। আমরা কবরে নামলেই কবরটা সংকুচিত হয়ে আসে, লাশ বের করলে কবরটা আবার ঠিক হয়ে যায়, আবার লাশ নামালে কবরটা সংকুচিত হয়ে যায়। এমনই আমাদের পক্ষে ভেতরে দাঁড়ানো অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। এ ঘটনা দেখে সাথে সাথে যারা ছিল ভয়ে পালিয়ে গেল। তারা বলল, তোমার মা হয়তো এমন কোনো কাজ করেছে যে কবর তাকে গ্রহণ করতে চাচ্ছে না। আমি বসে বসে কাঁদতে লাগলাম। এমন সময় দেখলাম একজন বৃদ্ধ লোক আসলো। তার পোশাক ছিল অত্যন্ত উজ্জ্বল আর শুভ্র, দেখলেই মন ভালো হয়ে যায় এমন একজন মানুষ। তাকে দেখেই আমার মনে হলো আমার সামনে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছেন। বিশেষ করে তার সাথে কথা বলে বিশ্বাসটা আরও বদ্ধমূল হলো। তিনি বললেন, তোমার আম্মুকে যেভাবে আছে রেখে চলে যাও, পেছনে ফিরে তাকাবে না। আমি কোনো কথা না বলে চলে আসলাম। কিছু দূর আসার পর আমি আর কৌতূহল দমন করতে পারলাম না। আমার মায়ের কি হলো সেটা না দেখে বাড়ি যেতে মন টানছিল না। পেছন ফিরে তাকালাম, দেখলাম আকাশ থেকে প্রচণ্ড এক অগ্নিগোলক ছুটে আসলো। চোখের নিমেষেই আমার আম্মার লাশটাকে পুড়িয়ে ছাই করে দিল, খাটিয়া সহ পুড়ে ছাই হয়ে গেল। আগুনের উত্তাপ এত প্রবল ছিল যে এত দূর থেকেও আমার মুখটা ঝলসে গেল, শুধু দু চোখ অক্ষত রইল। আমি নিশ্চিত হয়ে গেলাম, আমার চেহারা কেন ঝলসে গেল, আল্লাহ কি আমার প্রতি নারাজ? শায়েখ তখন বলল, প্রিয় বৎস, সম্ভবত আল্লাহ তাআলা মায়ের পাপ থেকে তোমাকে পবিত্র করতে চেয়েছেন।
তুমি তো তোমার মায়ের হারাম উপার্জনে বড় হয়েছ। আল্লাহকে ভয় করো, তার কাছে ক্ষমা চাও। আল্লাহ তাআলা তোমার জন্য যা দিয়েছেন তা তিনি নিয়ে সন্তুষ্ট থাকো। যারা জাদুকর, কবিরাজ, কুফুরি হুজুরের কাছে যান, তারা নিজেদের পরিণতি সম্পর্কে সচেতন হন, তওবা করে ফিরে আসুন। মৃত্যু অতি সন্নিকটে। কার্টেসি আতিক উল্লাহ হাফিজুল্লাহ। এই ঘটনাটা পড়ার পর আমার অন্তরটা